ভাই, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। রংপুর এবং বরিশালের যে রিভেলরিটা সেটা আজকে ফুটে উঠেছে। দেখ, একটা মোমেন্টের জন্য মনে হয় নাই যে অমুক জিতবে তমুক জিতবে। একটা সময় বরিশালকে তো ইজিলি জেতা মনে হয়েছিল, কিন্তু দিন শেষে রংপুর কন্টেস্ট করতে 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 একটা সময় এমন জায়গায় নিয়ে আসছে যে ভাই হ্যাঁ ভাই আমরাও পারি, we can do it. So সবকিছু মিলিয়ে এখন কথা হচ্ছে ভাই আমরা তো বিপিএল এ এমনটাই চেয়েছিলাম একটা কন্টেস্ট ম্যাচ হোক। tamim iqbal তো পুরোই অ্যাংরি, কাইল মায়ার্স এত ভালো ইনিংস খেললো। এছাড়া খুশদিল শাহ এবং ইফতিখার আহমেদকে স্পেশাল thank you দিতে হয়। আমি জানি না এটা কেন বলতেছি, সেটা হচ্ছে ওদের জন্যই এতদূর আসলে ম্যাচটাকে গড়িয়েছে। সো এই ম্যাচটা অনেক আগেই শেষ হয়ে যেতে পারতো, কিন্তু দিন শেষে ওরা দুজন ক্রেডিট পাবে। কিন্তু রিশাদ হোসেনের বোলিংয়ে আমি খুবই মর্মাহত। শাহিন শাহ আফ্রিদি ভালো বলার হওয়া সত্ত্বেও তিনি অনেকটা খরচুটে ছিলেন, কিন্তু তানভীর ইসলাম বলেন আরো কিছু বলার আছে। ফাহিম আশরাফ ফিনিশিংটা হয়তো বা ভালো করতে পারে না, কিন্তু ফাহিম আশরাফের উপর ট্রাস্ট ছিল tamim iqbal. সো সবকিছু মিলিয়ে এমনটাই তো ম্যাচ চেয়েছিলাম। দেখেন আমরা কে জিতলো কে হারলো সেটা আমাদের দেখার বিষয় না, আমাদের দেখার বিষয় হচ্ছে ম্যাচটা কন্টেস্ট হচ্ছে কিনা। বিপিএল এখন পর্যন্ত এই ম্যাচটাই সব থেকে কন্টেস্ট হয়েছে, কিন্তু কেউ চিন্তা করতে পারে নাই যে ভাই আমি এখন ম্যাচটা জিতবো, তুমি এখন ম্যাচটা জিতবো। সো এমনটা কিছুই হয় নাই, কিন্তু দিন শেষে আমরা একটা প্রপার পেশা উসুল করা একটা ম্যাচ দেখতে পেলাম। সো আপনারা কেমন লাগছে প্লিজ, আপনাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।